আসসালামু আলাইকুম। আজ আপনাদের লইট্টা শুটকি ভুনা করে দেখাবো। একদম স্বাদ মুখে লেগে থাকবে, গরম গরম ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু হয়। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই মজাদার শুটকি ভুনা কিভাবে তৈরি করতে হয়। তো এর জন্য এখানে আমি ছয় সাতটি লইট্টা শুটকি মাথা ফেলে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর গরম পানিতে বিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পর ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, তো যতক্ষণ না পরিষ্কার পানি বের হয়। তারপর এভাবে কাটা ফেলে সবগুলো মাছের টুকরো আমি পরিষ্কার করে নিয়েছি। তো কাঁটা ফেলে দেওয়ার পরও আবারও আমি মাছ কয়েকবার ধুয়ে নিয়েছি, কারণ বেশি করে ধুইলে বালুর পরিমাণ একদমই থাকবে না। তো এখন চলে আসলাম মূল রান্নায়। তো এখন এক টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে এখানে আমি কিছু রসুনের কোয়া দিয়ে দিলাম, আর আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকি দিয়ে দিলাম। এখন দুই তিন মিনিট একটু ভেজে নিব, ভেজে পুড়িয়ে ফেলা যাবে না। তো ভেজে নেওয়ার পর উঠিয়ে নেওয়ার পর ওই একই প্যানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে ভেজে নিব। তো ভেজে যখন পেঁয়াজ নরম হয়ে হালকা ব্রাউন হতে শুরু হবে তখন এখানে আমি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা দিলাম। তো এখন আদা রসুন ভালো করে একটু ভেজে নিব, কাঁচা গন্ধ যাতে চলে যায়। এখানে আমি জিরা বাটা দিয়েছি, আপনারা চাইলে জিরার গুঁড়াও দিয়ে এই রান্নাটা তৈরি করতে পারেন। তো একটু ভেজে নেওয়ার পর এখন এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ থেকে একটু বেশি ধনে গুঁড়া আর একটু পানি দিয়ে এখন ভালো করে মশলা কষিয়ে নিব। মশলা যত ভালো করে কষানো হবে শুটকির টেস্ট ততটাই বেড়ে যাবে। তো এখন আমি স্বাদ মতো লবণ দিলাম। লবণের পরিমাণ কম দিতে হবে, কারণ মাছেও কিন্তু লবণ থাকে। তো আবার একটু পানি দিয়ে এখন আবারও ভালো করে মশলা কষিয়ে নিব। মশলা কষাতে কষাতে যখন দেখবেন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে, তখন এখানে আমি আগে থেকে ভেজে রাখা রসুন আর শুটকি দিয়ে দিব। তো এখন সব কিছু আবারও দুই তিন মিনিটের মতো একটু কষিয়ে নিব নেড়ে চেড়ে। যত ভালো করে কষানো হবে শুটকির টেস্ট ততটাই বেড়ে যাবে আর শুটকির গন্ধ একদমই থাকবে না। তো এখন এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। যেহেতু আগে থেকে শুটকি গরম পানিতে ভেজানো, এজন্য অনেকটা সিদ্ধ। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢেকে আমি পাঁচ মিনিট রান্না করে নিব।
তো রান্না করার পর দেখবেন রসুন অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা আমি খুলে নিলাম। অফ ক্যামেরায় আরও আমি একবার নেড়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন পানি অনেকটাই শুকিয়ে গেছে, ভুনা ভুনা হয়ে এসেছে। তো এখন এখানে আমি তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিলাম, এতে করে সুন্দর ফ্লেভারও হবে আর খেতেও ভালো লাগবে। একটু ঝাল ঝাল হবে, শুটকি মানেই তো একটু ঝাল ঝাল খেতে বেশি ভালো লাগে। তো আবারও আমি ঢেকে দিলাম, চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে আবারও পাঁচ মিনিট অপেক্ষা করব। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আমার শুটকি ভুনা একদম রেডি, দেখতে পাচ্ছেন কতটা কালার এসেছে, দেখতেও যেরকম লোভনীয় আর খেতে অনেক টেস্টি হয়। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।